বাংলাদেশের জেলাগুলোর মধ্যে অন্যতম যশোর জেলা। দেশের প্রথম জেলা হিসেবে পরিচিত এই যশোর। প্রাচীন জনপদ হিসেবেও যশোর জেলার নাম সবার আগে আসে। বর্তমান আমরা যশোর বলে যে শহরকে চিনি তা মুসলমান অধিকার অর্থাৎ খান জাহান আলী রহমাতুল্লাহ আলাই তার সহচর নিয়ে এই স্থানে আগমন করে মুরলী মোড় কেন্দ্রিক কসবা নির্মাণের মাধ্যমে এই স্থানের পরিচিতি লাভ করে। সতেরোশো উননব্বই সালে মুরলীর সকল কাছারি সাহেবগঞ্জে হস্তান্তরিত হলে তখন থেকেই এই স্থানের নাম যশোর নামে নামকরণ করা হয়। ইতিহাসের পাতা লক্ষ্য করলে দেখা যায়, আমরা বর্তমান যে জনপদ বা শহরকে যশোর হিসেবে চিনি তা প্রতিষ্ঠা হওয়ার আগেও যশোর নামের জনপদ ছিল। বর্তমান সাতক্ষীরা জেলার কালীগঞ্জ হইতে বারো কিলোমিটার দক্ষিণে সুন্দরবন অঞ্চলে রাজা প্রতাপাদিত্যের রাজ্যের রাজধানীর নাম ছিল যশোর। রাজা প্রতাপাদিত্যের পিতা বিক্রমাদিত্যের রাজত্বকালে প্রথম যশোর নাম ব্যবহার করা হয়।